হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি চাটনি বানিয়ে দেখাবো তোমার দিকে। চান এইরকম চাটনি আমি আগেও অনেকবার বানিয়েছি, তোমার দিকে দেখানো হয়নি। আজকে তোমাকে তোমার দিকে চাটনিটা আমি শেয়ার করব কিভাবে বানাচ্ছি। দেখো এই দেখো টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে খেজুর কেটে নিয়েছি। আমসত্ত্বটা আমার আজকে বাড়িতে নেই, তাই জন্য আমসত্ত্বটা দিতে পারবো না। কীভাবে কি বানাচ্ছি দেখো। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি একটু তেল দেবো, সামান্য পরিমাণ তেল দেবো। দিয়ে ওতে আমি একটু কালা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটা লঙ্কা ফোড়ন দেবো। লঙ্কাটা আর কালা জিরেটা আমার হয়ে গেলে ওতে আমি টমেটোটা তুলে দেবো। এখন আমি খেজুরটা দেবো না, আগে টমেটোটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফোড়নটা আমার হয়ে গেছে, টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুনটা দিয়ে দিলে নরম হয়ে যাবে। প্রথমে আমি একটু নুন দিয়ে দেবো টমেটো, আমি হলুদ গুঁড়ো দেবো। দিয়ে টমেটোটা একটু নেড়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটোটা আমার নরম হয়ে গেছে। এবার আমি ওতে চিনি দিয়ে দেবো। এখন বন্ধুরা চিনিটা দিয়ে একটুখানি জল দেবো, দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটোটা আমি খুলে দেখব হয়ে এসেছে। এবার আমি এতে একটু কাজু আর কিশমিশ দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি এতে খেজুরটা দিয়ে দেবো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চাটনিটা আমার হয়ে এসেছে। দেখো কাই কাই হয়ে গেছে একদম। ঢেলে নেবো, নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা তোমার দিকে ভিডিওটা দেখালাম, কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, চাটনিটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখিয়েছি, কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্টে জানাবে। তোমরা কমেন্ট করলে খুবই ভালো লাগে। প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।